হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। বছর মোটামুটি শেষ, আর 2024 আশা করবো সবার ভালোই কেটেছে। আর যেহেতু বছর শেষ, অ্যাজ রিভিউয়ার এবার পালা হচ্ছে আপনাদের সামনে বছরের মানে 2024-এর বেস্ট মুভিজ, ওয়েব সিরিজ এগুলোর টপ 10 লিস্ট প্রেজেন্ট করা। তো ভাবলাম লিস্ট যখন বানাচ্ছি কেননা বাংলা দিয়েই স্টার্ট করি। আর এবছর এত ভালো ভালো বাংলা সিনেমা বেরিয়েছে, লিস্টটা যখন বানাতে বসলাম দেখলাম টপ 10-এর জায়গা টপ 12 হয়ে গেছে। তো এখন এই ভিডিওতে 2024-এর টপ 12 বেঙ্গলি মুভি নিয়ে কথা বলবো। এবার এই লিস্টটা নিয়ে আলোচনা করার আগে একটা জিনিস পরিষ্কার করে আপনাদেরকে বলে দেওয়াটা খুব জরুরি, সেটা হচ্ছে এই যে লিস্টটা বানিয়েছি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত এবং আমার পছন্দের লিস্ট, আমার ব্যক্তিগত পছন্দের লিস্ট। আপনার হিসাবে এই লিস্টটা এক নাও হতে পারে, আপনার মতের সাথে এই লিস্টটা নাও মিলতে পারে। তো আপনার মতের হিসাবে যেই লিস্টটা হওয়া উচিত সেটা কিন্তু কমেন্ট বক্সে এসে অবশ্যই আপনি জানাতে পারেন। আর যারা যারা এই লিস্টটার সঙ্গে একমত হবেন তারাও কমেন্ট বক্সে অবশ্যই একবার জানিয়ে যাবেন। তাহলে চলুন লিস্ট স্টার্ট করি। প্রথমে মানে 10 নম্বরে যে মুভিটা রেখেছি সেটা হচ্ছে চালচিত্র। বেশি কথা বলবো না চালচিত্র নিয়ে, রিসেন্টলি বেরিয়েছে, রিভিউ আছে আমার চ্যানেলে, চাইলে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। থ্রিলার সিনেমা, প্রতিম ডি গুপ্তা এটাকে ডাইরেক্ট করেছে। এটা out of the box thriller cinema না হলেও বা যারা প্রচুর থ্রিলার সিনেমা দেখে তাদেরকে লাস্টে গিয়ে খুব চমক দিতে না পারলেও এই সিনেমাটা কিন্তু অনেক ভালো একটা সিনেমা হয়েছে। কারণ এই সিনেমাটার মধ্যে এক্সিকিউশন ভালো ছিল, লুক অ্যান্ড ফিল ভালো ছিল, পারফর্মারদের পারফরমেন্স ভালো ছিল। তো এই যে প্রত্যেকটা জিনিস সেগুলোর জন্য এই মুভিটা কিন্তু লিস্টে অবশ্যই থাকবে। একদম লাস্টে রেখেছি, মানে 10 নম্বরে রেখেছি। এই সিনেমাটা একটা অ্যাভারেজ থ্রিলার সিনেমা হলেও এই সিনেমাটা কিন্তু আপনাকে মজা দেয়, আপনাকে কিন্তু হলে বসিয়ে রাখতে পারে, আপনাকে কিন্তু বোরনেস ফিল হতে দেয় না এই সিনেমাটা। তো এই সিনেমাটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, performance wise, look and feel wise এবং এক্সিকিউশন ওয়াইজ ভালো সিনেমা। যারা থ্রিলার সিনেমার ফ্যান চাইলে আপনারা একবার চেক আউট করতে পারেন। এবার মুভ করব 9 নম্বরে। 9 নম্বরে আমি একটা না দু দুটো সিনেমাকে রেখেছি এবং কোইন্সিডেন্টালি দু দুটো সিনেমাই হচ্ছে কমার্শিয়াল মুভি। বাংলাতে কমার্শিয়াল মুভি তৈরি হয় না, অনেক দিন বাদে খাদান একটা কমার্শিয়াল মুভি তৈরি হলো এবং যেটার বাজ কীরকম সেটা আপনারা জানেন। তো এইখানে খাদান না, মানে 9 নম্বরে খাদান অবশ্যই নেই। এখানে দুটো সিনেমাকে আমি রেখেছি, একটা হচ্ছে পারিয়া এবং একটা হচ্ছে মির্জা। দুটোই কমার্শিয়াল মুভি এবং দুটোই আপনি যদি দেখেন দুটোর মধ্যেই কিন্তু মাস মুভমেন্ট খুব ভালো ছিল, অ্যাকশন ভালো ছিল, ডায়লগ বাজি ভালো ছিল, হিরো বিল্ড আপ খুব ভালোভাবে করা হয়েছিল এবং ভায়োলেন্স ছিল। পারিয়াতে তো খুব বেশি করেছিল এবং পারিয়াতে যে মেসেজটা দেওয়া হয়েছিল স্ট্রিট ডগদের নিয়ে সেটাও কিন্তু খুব ভালো। তো এই জিনিসগুলোর জন্য 9 নম্বরে এই দুটো সিনেমা একসাথে জায়গা করে নিয়েছে। যেহেতু কমার্শিয়াল মুভি আমাদের এখানে খুব একটা তৈরি হয় না এবং মির্জা সেই জায়গায় বলবো অনেক দিন বাদে একটা কমার্শিয়াল মুভির আশার আলো দেখিয়েছিল এবছর, তারপরে তো মানে অবভিয়াসলি খাদান তৈরি হয়েছে। তো মির্জা কিন্তু বেশ ভালো একটা সিনেমা, অঙ্কুশ খুব ভালোভাবে সেখানে এসেছিল অ্যাজ হিরো হিসাবে তাকে প্রেজেন্ট করা হয়েছিল, ভালো লাগে দেখতে। সুমিত সাহিল ডাইরেক্ট করেছিল মির্জা। তো পারিয়া এবং মির্জা দুটোই খুব ভালো সিনেমা, আপনারা চাইলে একবার অন্তত দেখতে পারেন এই সিনেমা দুটো। নেক্সট মানে 8 নম্বরে, 8 নম্বরেও কিন্তু একটা না দু দুটো মুভি এবং কোইন্সিডেন্টালি এই দুটো সিনেমাও একই জনরার সিনেমা, সেটা হচ্ছে ফ্যামিলি ড্রামা। এই দুটো সিনেমা আমাদেরকে বলে যে সিরিয়াল মার্কা সিনেমা এবং ফ্যামিলি ড্রামা সিনেমা, এই দুটোর মধ্যে ডিফারেন্স কি। একটা হচ্ছে এটা আমাদের গল্প, যেটা মানসী সিনহাদি ডাইরেক্ট করেছিল এবং যেটা সারপ্রাইজিংলি হিট করে গেছিল, হিট হওয়ার কথা ছিল না, বাজও ছিল না, প্রমোশনও সেভাবে করা হয়নি, বাইরে কাজ চলছে তো সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, তার জন্য সরি। তো মানসীদির ছবি এবং সারপ্রাইজিংলি হিট হয়ে গেছিল এটা আমাদের গল্প। এবং সেকেন্ড মুভিটা হচ্ছে এই বছর রিসেন্টলি রিলিজ করা সন্তান, যেটা কিন্তু বক্স অফিসে খুব ভালো পারফর্ম করছে। রাজদার ছবি, মিঠুনদা আছে, অনুসুয়া দি আছে লিড রোলে। এবং এই দুটো সিনেমা যেভাবে ফ্যামিলি বন্ডিং দেখিয়েছিল, ড্রামা দেখিয়েছিল, এবং এই দুটো সিনেমাতে আপনি যদি দেখেন অনেকগুলো জিনিস না সিমিলারিটিস আছে। এই দুটো সিনেমার মধ্যে ড্রামাটা ইনট্যাক্ট, দুটো সিনেমার মধ্যে আপনি ড্রামা দেখতে পাবেন, এই দুটো সিনেমার মধ্যে ভালো পারফরমেন্সেস দেখতে পাবেন, এই দুটো সিনেমার মধ্যে আপনি কিন্তু ইমোশনটা দেখতে পাবেন, কমেডি দেখতে পাবেন, বন্ডিংটা দেখতে পাবেন। এই সব জিনিসগুলোই দুটো সিনেমার মধ্যে খুব ভালোভাবে ছিল। সেই জন্য এই দুটো সিনেমাকে আমি একই পজিশনে রেখেছি। এই দুটো সিনেমা আমাদেরকে বলে যে হ্যাঁ, ফ্যামিলি ড্রামা সিনেমা কি হয় আর সিরিয়াল মার্কা সিনেমা কি হয়। যারা গুলিয়ে ফেলে তাদের জন্য এই দুটো সিনেমা দেখাটা অবশ্যই জরুরি। এই দুটো সিনেমা খুব ভালো সিনেমা ফ্যামিলি ড্রামার মধ্যে, এবছর আমার কিন্তু খুব ভালো লেগেছে, 8 নম্বরে রেখেছি। 7 নম্বরে যে মুভিটাকে রেখেছি সেটা হচ্ছে সৃজিতদা দেবদার কামব্যাক সিনেমা টেক্কা। মানে দুজন অনেক দিন বাদে একসাথে কাজ করেছে, সৃজিতদা দেবদা, তাদের মুভি এসেছিল টেক্কা। এবং টেক্কা কিন্তু খুব ভালো একটা সিনেমা। হ্যাঁ, আউটস্ট্যান্ডিং সিনেমা বা সৃজিতদার লেভেলের সিনেমা না, সেটা অবশ্যই আমি বলতে পারবো না, কিন্তু টেক্কা কিন্তু খুব ভালো একটা সিনেমা। কেননা দেবদাকে অনেকদিন বাদে পারফর্মার হিসাবে আমরা দেখতে পেয়েছি, অ্যাক্টার হিসাবে দেখতে পেয়েছি, যেটা আমরা বুনো হাঁসে দেখতে পেয়েছিলাম বা যেটা আমরা জুলফিকারে দেখতে পেয়েছিলাম, সেই অ্যাক্টার হিসাবে দেবদাকে আমরা দেখতে পেয়েছি, হিরো হিসাবে নয়। তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, নর্মাল লুক অ্যান্ড ফিল, তাকে হেভি লেগেছে দেখতে, পারফর্ম হেভি করেছে। রুক্মিণী দিকে কি সুন্দরভাবে প্রেজেন্ট করেছে, স্বস্তিকাদি ভালো পারফর্ম করেছে, লুক অ্যান্ড ফিল বলুন, সে তার প্রত্যেকটা পারফর্মারের পারফরমেন্স বলুন, সে তাদেরকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, বিজিএম বলুন, খুব সুন্দর। এই জিনিসগুলোর জন্য টেক্কা, হ্যাঁ আউটস্ট্যান্ডিং মুভি বা সৃজিতদার লেভেলের সিনেমা না হলেও টেক্কা কিন্তু এই লিস্টে অবশ্যই থাকবে। 7 নম্বরে রইল টেক্কা। এবার মুভ করবো লিস্টের 6 নম্বর মুভিতে, আবার সৃজিতদার মুভি অতি উত্তম। এবার অনেকে বলবে অতি উত্তম এই লিস্টে কেন? অতি উত্তমে আউটস্ট্যান্ডিং এ পারফরমেন্স ছিল তাও নয়, খুব যে ভালো গল্প ছিল তাও নয়, তাহলে কেন অতি উত্তম এই লিস্টে? অতি উত্তমকে এই লিস্টে রাখার একটাই কারণ, সেটা হচ্ছে অতি উত্তম একটা এক্সপেরিমেন্টাল মুভি। অন্তত অচেনা উত্তমের মতো কাউকে উত্তম কুমার সাজিয়ে আনা হয়নি। সৃজিত মুখার্জি সেন্সেবল ডাইরেক্টরের মতো বুঝতে পেরেছিল যে না, কেউ উত্তম কুমারের রোলটা প্লে করতে পারবে না, উত্তম কুমারকে নিজে আসতে হবে রোলটা প্লে করার জন্য। নস্টালজিয়া ফিল অ্যাড করে, বাঙালি দর্শক আবার বহু বছর বাদে উত্তম কুমারকে স্ক্রিনে দেখতে পেয়েছে, বড় পর্দায় দেখতে পেয়েছে, সেটা ভালো। এবং এটার মধ্যে কিন্তু রিসার্চ আছে যে উত্তম কুমারের কোন ডায়লগটা কোন সিনে কোন লাইনে বললে ভাল লাগবে, কোন কাট আউটটা দিলে ভাল লাগবে, সেই যে কাট আউটগুলোকে বার করা, সেগুলোকে প্রপার জায়গা মতো প্লেস করা, সেগুলো কিন্তু ভাই খাটনির ব্যাপার, এক্সপেরিমেন্টের ব্যাপার, এবং দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে। তার সঙ্গে লুক অ্যান্ড ফিল বলুন, তার সঙ্গে বিজিএম বলুন, সব জিনিসই ভালো ছিল। হ্যাঁ, আউটস্ট্যান্ডিং স্টোরি বা আউটস্ট্যান্ডিং পারফরমেন্সেস নেই অতি উত্তমে, কিন্তু সবাই উত্তম কুমারকে দেখতে গেছিলো, বাকি পারফরমেন্স দেখতেই বা কে গেছিলো। তো অতি উত্তম অবশ্যই লিস্টে থাকবে তার এক্সপেরিমেন্টের জন্য এবং এই মুভিটা বানানোর পেছনের খাটনির জন্য।
এবার আসবো লিস্টের 5 নম্বর মুভিতে, শিবুদার নন্দিতাদের সিনেমা। প্রচুর টাকা কামিয়েছে এবছর, কিন্তু আমার কেন জানি না এই সিনেমাটার থেকে এক্সপেকটেশন ফুলফিল হয়নি। শিবুদার নন্দিতাদির লেভেলের সিনেমা মনে হয়নি, মানে যেই সিনেমাটা দেখে আপনার মনে হবে যে ভাই এই সিনেমাটা তো 1 থেকে 3-এর মধ্যে থাকবেই, এটা তো বেস্ট, সেই জিনিসটা বা সেই এক্সপেকটেশনটা কিন্তু আমার ফুলফিল হয়নি, যেটা রক্তবীজে হয়েছিল। তাই জন্য 1 থেকে 3-এর মধ্যে এবার নেই, এবার আছে 5 নম্বরে, নাম হচ্ছে বহুরূপী। এই সিনেমাটা অ্যাভারেজ একটা সিনেমা হওয়ার পরও, অ্যাভারেজ কেন বলছি, তাদের লেভেল অনুযায়ী, তারা যেই লেভেলের ডাইরেক্টর বা তারা যেই লেভেলের মেকার, সেই লেভেল অনুযায়ী এই সিনেমাটা আমার একটা অ্যাভারেজ সিনেমা মনে হয়েছে, কারণ তারা এর থেকে অনেক ভালো ভালো সিনেমা আমাদেরকে দিয়ে এসছে। এবার অ্যাভারেজ সিনেমা হওয়ার পরও বাকি সিনেমাগুলোর থেকে কিন্তু ভালো, সেই জন্যই কিন্তু 5 নম্বরে রেখেছি এই সিনেমাটাকে। এই সিনেমার মধ্যে আপনি যদি দেখেন এক্সিকিউশনটা কত ভালোভাবে ছিল, এই সিনেমাতে পারফরমেন্স কত ভালো ভালো ছিল। আবির দা, ওখানে আমাদের শিবুদা, কৌশানির মতো অ্যাক্ট্রেসের থেকে পারফরমেন্স বার করেছে, ভাই আর কি চাই। মিউজিকের কাজ, বহুরূপী সমাজকে নিয়ে যেভাবে এখানে কথা বলা হয়েছে সেই জিনিসটা, কমেডি আছে, ড্রামা আছে, ইমোশন আছে, সব কিছু আছে। কিন্তু তবু সবকিছু থাকার পরেও শিবুদা নন্দিতাদের লেভেলের সিনেমা এটা হয়নি, সেই জন্য এই সিনেমাটাকে আমি 5 নম্বরে রেখেছি। ভালো সিনেমা, ডিসেন্ট সিনেমা, চাইলে আপনারা এই সিনেমাটাও দেখতে পারেন। এই বছর অনেক টাকা কামিয়েছে এই সিনেমাটা। এবার মুভ করবো লিস্টের 4 নম্বর মুভিতে, পথিকৃৎদার মুভি দাবারু, যেটা আমাদের Indian chess grand master Surya Shekhar গাঙ্গুলির লাইফের ওপরে বেসড। স্ক্রিন প্লে লিখেছে অরিত্রদা, মানে অরিত্রস জ্ঞানের অরিত্রদা, এবং কি স্ক্রিন প্লে লিখেছে ভাই, সিরিয়াসলি বলছি, বায়োপিকটা আপনি যখন দেখবেন না আপনার গায়ে কাটা দেবে, আপনাকে ইন্সপায়ার্ড করবে। তার সঙ্গে প্রত্যেকের পারফরমেন্স, মানে বাচ্চাগুলো থেকে শুরু করে চিরঞ্জিত স্যার থেকে শুরু করে ঋতুপর্ণা সেনগুপ্ত, যেভাবে রুটেড লুক অ্যান্ড ফিল রাখা হয়েছে গল্পটা অনুযায়ী, গল্পটাকে যেভাবে স্টোরি টেলিং করা হয়েছে, স্ক্রিন প্লে রাইটিং করা হয়েছে, আউটস্ট্যান্ডিং। এই সিনেমাটা দেখতে দেখতে আপনার মনে হবে ভাই একটা সিনেমা দেখছি যেটা বড় স্ক্রিনে আমি এনজয় করব, যেখানে প্রত্যেকটা ইমোশন কাজ করছে, যেখানে প্রত্যেকটা ক্যারেক্টারের সঙ্গে আমাদের বা অডিয়েন্সের বন্ডিংটা তৈরি হচ্ছে, আমরা ক্যারেক্টারগুলোকে ফিল করতে পারছি। সেই জন্য দাবারু অবশ্যই 4 নম্বরে থাকবে। খুব ভালো একটা সিনেমা হয়েছে, যারা যারা দেখেননি অবশ্যই দেখুন, বাড়ির বাচ্চাদেরকে সাথে নিয়ে বসে দেখবেন। এবার আসবো টপ 3 মুভি এই লিস্টের। 3 নম্বরে যে মুভিটাকে রেখেছি সেই মুভিটা হয়তো অনেকে ধারণাতেই আসবে না, বাট আমার মুভিটা হেভি লেগেছিল, সেটা হচ্ছে বেলাইন। ভাই কি সিনেমা ভাই, আউটস্ট্যান্ডিং সিনেমা, সিরিয়াসলি বলছি। বেলাইন যারা যারা দেখেনি, খুব কম হলে রিলিজ করেছিল, বাট আপনি যদি সুযোগ পান এই সিনেমাটা দেখুন। পরাণ বন্দ্যোপাধ্যায় ছিল এখানে লিড রোলে, এখানে প্রত্যেকটা ফ্রেম না কথা বলছে, প্রত্যেকটা ফ্রেম জীবন্ত। একটা গল্পকে যেভাবে এখানে একটা মানে একটা ছোট্ট গল্প সেটাকে যেভাবে একটা থ্রিলার সিনেমাতে কনভার্ট করা হয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। শ্রেয়া ছিল, শ্রেয়া আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে। পরান্দা, প্রত্যেকটা ফ্রেম, একটা টিভি চলছে একটা ঘরে, পরান্দা বসে আছে, এখনো না সিনগুলো জীবন্ত, এবং লাস্টে টুইস্ট অ্যান্ড টার্ন ভাই মাথা ঘুরিয়ে রেখে দেবে আপনার। সিরিয়াসলি খুব সুন্দর সিনেমা। যারা যারা বেলাইন দেখেননি তারা বেলাইন দেখুন, তাহলে বুঝতে পারবেন কেন এই মুভিটাকে আমি তো ওপরে রেখেছি। এই মুভিটা সেরকম কোনো প্রমোশন হয়নি, মুভিটা সেরকমভাবে হলও পায়নি ঠিকঠাক মতো, ঠিকঠাক মতো টাকাও কামাতে পারেনি মুভিটা। কিন্তু এই সিনেমাটা আর্টিস্টিক দিক থেকে, মুভি মেকিংয়ের দিক থেকে, স্টোরি টেলিংয়ের দিক থেকে, একটা থ্রিলার সিনেমা কিভাবে মানুষের মানে মানুষকেও কিভাবে ভাবাতে হয়, সেই জিনিসটার দিক থেকে এই সিনেমাটা অনেক অনেক ওপরে। খুব ভালো একটা সিনেমা। এবার আসবো 2 নম্বর সিনেমায়। এবার ফার্স্ট বয় সেকেন্ড হয়ে গেছে, মানে 2 নম্বরে আছে সৃজিতদার মুভি পদাতিক, মৃণাল সেনের বায়োপিক। এবং ভাই বায়োপিক হলে এরকম ধরনের বায়োপিক বানাও। হ্যাঁ, এই মুভিটা সবার জন্য নয়, আমি বলে দিচ্ছি, কারণ এই মুভিটা মৃণাল সেনের পুরো জীবনীটাকে দেখানো হয়েছে এবং এই মুভিটা এভাবেই প্রেজেন্ট করা হয়েছে, এভাবেই রিসার্চ করা হয়েছে মুভিটার, যে এই মুভিটা যারা মৃণাল সেনকে ভালোবাসে, যারা তার কাজ দেখেছে, যারা তার কাজের ভক্ত, তার পার্সোনালিটিটাকে জানে, তাদের এই সিনেমাটা খুব ভালো লাগবে। এবং সেইভাবে এই জিনিসটাকে করা হয়েছে। এটা বাকি অডিয়েন্সের স্পুন ফিট করবো বলে বা সব অডিয়েন্সকে এই সিনেমাটা স্পুন ফিট করবো বলে এই সিনেমাটাকে খুব মানে মশলাদার একটা সিনেমা করে দেওয়া হয়নি। তার মধ্যে তো ভাই ওই এরাটা, ওই এরা ক্রিয়েশন, প্রত্যেকটা ফ্রেম যেভাবে নেওয়া হয়েছে, সত্যজিৎ রায়, মৃণাল সেন, তাদের দুজনের আড্ডা, এই দুটো, এই সব জিনিস যেভাবে এই মুভিতে উঠে আসে, এই মুভির ডায়লগ ডেলিভারি, চঞ্চল চৌধুরীর অ্যাক্টিং ভাই আউটস্ট্যান্ডিং। এই সিনেমাটা যারা দেখেননি তারা কিচ্ছু দেখেননি। 2024-এর one of the best cinema এটা পদাতিক। যারা যারা দেখেননি ভাই গিয়ে দেখে ফেলুন, আউটস্ট্যান্ডিং সিনেমা, সৃজিত মুখার্জির কামব্যাক সিনেমাও বলতে পারেন। এবার আসবো 1 নম্বর সিনেমায়, টপ মুভি, টপ, যেটা এবছরের সব থেকে ভালো হয়েছে বাংলা সিনেমা হিসেবে আমার যেটা মনে হয়েছে, সেটা হচ্ছে মানিক বাবুর মেঘ। এই সিনেমাটা না সিনেমা নয়, এই সিনেমাটাকে আপনি মানে এক কথায় ডিসক্রাইব করতে পারবেন না। একটা মেঘ এবং মানুষ, তাদের দুজনের ভালোবাসা, তাদের দুজনের লাভ স্টোরি, সেটাকে যেভাবে মানে এক একটা জনরা শিফট করে যেভাবে সিনেমাটাকে দেখানো হয়েছে, আমি বলতে পারবো না। মাত্র 1.5 ঘন্টার সিনেমা, যারা যারা দেখেননি কিভাবে দেখবেন আমি জানি না। আউটস্ট্যান্ডিং সিনেমা, যান গিয়ে দেখুন। তার সঙ্গে চন্দন সেনের পারফরমেন্স ভাই গড লেভেলের, প্রত্যেকটা ফ্রেম যেভাবে ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা জায়গা লং লং শট, দেখতে আপনার কোথাও মনোটোনাস লাগবে না যে এত লং শট কিন্তু আপনার দেখতে মনোটোনাস লাগছে। এই মুভিটা আর্টিস্টিক দিক থেকে, স্টোরি টেলিং এর দিক থেকে, এর মধ্যে এত ইমোশনস কাজ করে, সব দিক থেকে কমেডি আছে এর মধ্যে, এর মধ্যে থ্রিল আছে, এর মধ্যে ইমোশন আছে, এর মধ্যে সব কিছু জিনিস আছে এর মধ্যে। তো এই সব জিনিস থাকার জন্য অবশ্যই মানিকবাবুর মেঘ এই লিস্টে 1 নম্বরে থাকবে। সব দিক থেকে এই সিনেমাটা 2024-এর বেস্ট বাংলা সিনেমা। এই ছিল আমার হিসাবে 10টা বলছি 12টা সিনেমার লিস্ট, যেটা আমার মনে হয়েছে সেরা বাংলা সিনেমা হয়েছে। আপনার হিসাবে কি সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলো প্লিজ করে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.